আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখাবো SKMEI ব্র্যান্ডের 1816 মডেলের ঘড়ির টাইম কীভাবে সেট করে। নর্মালি ডুয়েল টাইমের যে ঘড়িগুলো আছে সেগুলোতে আমরা দেখতে পারি চারটা বাটন থাকে, একটা হুইল থাকে। তারপরে আমরা ডিজিটাল টাইমটা আলাদা সেট করতে হয়, হুইল ঘুরিয়ে অ্যানালগ টাইমটা সেট করতে হয়। কিন্তু এটার মধ্যে দেখেন আপনি কোনো হুইল নাই। তো অনেক কাস্টমার বা যারা এটা পারচেস করে দেখা গেছে কনফিউজ হয়ে যায় এটা টাইম কীভাবে সেট করে। আমার দেখা সবচেয়ে ইজি প্রসেস হচ্ছে এই ঘড়ির টাইম সেট করা, কারণ এই ঘড়ির কোনো টাইম আপনার নিজে সেট করা লাগে না, এটা অটোমেটিক্যালি সেট হয়। তো সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে টাইম জোন সিলেক্ট করে দিতে হয় যে টাইম জোন কোনটা আছে। যেমন আমরা ঢাকাতে থাকি বা বাংলাদেশে থাকি, সেক্ষেত্রে ঢাকার যে টাইমটা আছে এটা জোনটা সিলেক্ট করে দিতে হবে। সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি এই ঘড়িটা টাইম নিজে নিজে সেট করে নেবে, বার, তারিখ, মাস সব কিছু অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। তো এই ঘড়ির টাইমটা সেট করতে হলে ফার্স্টে আমাদের এই যে বাম সাইডের উপরের বাটনটা প্রেস করে ধরে রাখতে হবে। কয়েক সেকেন্ড ধরে রাখলে যখন দেখবেন যে এই ডের তারিখটা হচ্ছে, ডের কাঁটাটা হচ্ছে ঘুরছে, তখন দেখেন যে এখানে DL, এটা মানে দিল্লি। তো এভাবে আপনি হচ্ছে এই বাটনটা দিয়ে এখানে ঢাকা আনবেন। যেমন প্রত্যেকটা ক্যাপিটাল সিটির নাম এখানে আসতেছে। তো ঢাকা আসা পর্যন্ত এটা চাপতে থাকবেন। তো ঢাকা সবগুলো, এখানে সবগুলো ইয়ারই টাইম দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ঢাকা। যদি এটা আমি চেঞ্জও করে দিই, KTM চলে আসছে। এটা আবার নিচেরটা চাপ দিলে এটা ঢাকা চলে আসবে, মানে উপরেরটা দিয়ে বাড়ায় নিচেরটা দিয়ে কমায়। এই যে DCC হচ্ছে ঢাকা। যখন ঢাকা সিলেক্ট হয়ে যাবে তখন হচ্ছে আমি উপরের বাম পাশের বাটনটা ধরলে অটোমেটিক্যালি কাঠটা ঘুরে নিজে নিজে টাইমটা ফিক্সড হয়ে যাবে। যেমন এখন বাজে হচ্ছে 6টা 11 24 সেকেন্ড, বিকাল সন্ধ্যা 6টা 11 বাজতেছে। আজকে মঙ্গলবার, সরি আজকে সোমবার, সোমবারের কাটায় চলে গেছে। ডেট দেখতে হলে এটাতে প্রেস করলে এই যে যেমন আজকে 24 তারিখ 2 মাস, এটা অটোমেটিক্যালি চলে আসছে। এটা হচ্ছে এটা টাইম সেট করার প্রসেস। যারা এটা অর্ডার করতে চান তারা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন www.danoor.com.bd তে।